দেহ দিনা, চাচা এখনো আসলো না ধান ভাগ করতে। কি আসতেছে তো চাচির সাথে? আসো চাচা, সেই কোন সময়তে বসে রইছি ধান বাঁধে, আসো আসো।
আরে বাপু, ধান বাঁধতে তো বসে রইছো। আরে বাপু, তোমার সে চাচির কথা কইয়ে না, হানে বুড়ো বয়সে আইছে, বিয়ে হয়েছে।
ও চাচা, দোষ কি চাচি? দোষ তো তোমার। তুমি না আসলে ধানে হাত দিতে পারতি না, সেই কোন সময় বাঁধে বসে রইছি।
ওরে বাপু, তুমি তো ভালো সৎ তো। এইরাম একজন লোকের কাছে তো আমার বই দেওয়া উচিত ছিল এতদিন। ওই যে শালার ওই যে ভাড়ানির কাছে দিয়ে তুইলাম রে বাপু, এই বই ভাগ করে আমার সব ধান নিয়ে চলে যেত বেশি বেশি, আমি ঠিক পাতাম না। তুমি বাপু আসলে একটা সৎ ছেলে, আমি তোমার এই কথাই খুশি হয়েছি, আমার আর কিছু দরকার নেই, আর কিছু দরকার নেই। আসো তাহলে দুইজনে ভাগ করা শুরু করি।
আসো।
মনি, এই ভাগ তো মনে হয় দুই ভাগ করার কথা ছিল বই দেওয়ার সময়, কও।
হয় চাচা, দুই দলাই দেওয়ার কথা ছিল, দুইজন দুই দলা দেবো, যে যে দলা দেবে সেই দলা নিয়ে চলে যাব।
তাহলে দুই পাশে দুইজন থুইয়ে যে যার মতো করে আমরা যে ভাগ দিয়ে দলা দেবে সেই দলা নিয়ে চলে যাবো, কি কও মনি?
ঠিক আছে চাচা, তাহলে চলো।
মনে সৎ থাকলে বুঝছো?
হ্যাঁ।
ও তোমার বাবু আমি পুরো বিশ্বাস করি বুঝছো, মন যদি সৎ থাকে, আমি তোমার চেহারা দেখেই বুঝেছি তুমি আসলে একটা খাঁটি ছেলে।
আর আমি যে কিরম ভালো লোক, এ গ্রামের লোক সবাই জানে চাচা।
মনেতে।
হ্যাঁ।
তাহলে নাও, নাও, ব্যস্ত, ব্যস্ত, সারো, সারো।
আসো।
দাও, কোন জায়গা দিবা? দুই আটি দাও, দুই জায়গা।
তাহলে তুমি এনি দলা দাও, আমি ওনি দলা দিই।
দাও। আমি বাপু বুড়ো হয়ে গেছি, তোমার চাচির আবার সে দেখাশুনো করতে হয় সব সময় রে বাপু, সেই বুড়ো বয়ে বিয়ে হয়েছে, বিয়ে এসে সওয়াল হয়, সেই চাইরখান মাইয়ের পরে সওয়াল হলো, বুঝছো?
হ্যাঁ।
এখন আমার কাজ চালায় যাতে আসছে রে বাপু।
চাচা দেই চলে গেছে পুব ডাঙিয়ে আনতি। আগে তো দুটো ঝাড়িয়েছি ডবল, আবার আমি ডবল ঝাড়িয়ে দেবো আসতে আসতে। এই চাচা, তোমার ডাই থুয়ে দিলাম এক আটি।
মনি রে, তোরে যে কি বলে ধন্যবাদ দেবো রে মনি, আসলে তোরে নোবেল পুরস্কার দিতে হয়, এত বিশ্বাস লোক পাওয়া যায় না। এক আটি থুচ্ছিস, তাও আমারে থুয়ে করছিস। যা, যা, নিয়ে আয় মনি, ধান নিয়ে আয়, যা।
চাচা, তুমি যে আমার এত প্রশংসা করলে, আমার বাড়ির বিটিরাও এত প্রশংসা করে না।
যা, যা, ধান নিয়ে আয়।
হ্যাঁ, আমারটা একটা, এই পাশে একটা।
না, মানে ওই পাশে দুটো আর এই পাশে দুটো আমি এইরাম দিচ্ছি।
ও, তাই চাচা?
ও মনি।
কি আছে?
এ কি করিছো?
কি আরিছি?
এ তোমারটা তো পাহাড়ের মতো উঁচু হয়ে গেছে, আর আমারটা তো আর এও ফাঁসালো না, আর সে উঁচু হলো না, এত কম বাসালো কি রে বাবু?
চাচা, এই আমার বাগে ধান মনে হয় একটু ফলেছে, এই যে নাড়া দেওয়া যাচ্ছে ফুলা ফুলা, এই জন্যই মনে হয় একটু উঁচু। ও চাচা, চাচা, তুমি আমার এত অবিশ্বাস করলে, এই ধান নিয়ে আমি কি করবো? এ আল্লাহ, ওনারে আমারে নিয়ে যাও, নিয়ে যাও আল্লাহ।
আরে বাপু, ওটো ওটো, একদম অত অবিশ্বাস করি নে। ওই 100-র মধ্যে 50%-এর মতো করিস অবিশ্বাস, এত ভাঙে পড়লি হয় ওটো ওটো। আরে দাম দিয়ে খিডা না খাবে, দাও দিন, এ উঁচু আর আমারটা কত নিচে। হ্যাঁ, তাহলে কষি কি মনি, গুনলি কি কোনো সমস্যা আছে নাই তোমার? যদি ধান গুনিয়ে ফেলাই দিই আমি যে কার কটুক আছে, তুমি তো ধরো মনের মধ্যে তোমার বিশ্বাস আছে, তাহলে একটু ভাঙচুর হয়ে গেলে ভালো হতো, অবিশ্বাস আছে নাই তোমার?
না চাচা, ধান তো তোমার ভাগ্য যে কয়াটি, আমার ভাগ্য সেই কাটি, তাহলে তো মনে হয় সমস্যা হতেই হয় না। তারপরও কিন্তু না গুনলি ভালো হয় চাচা। তোরা খাইছি রে, কি করবো ও? ও চাচা, না গুনিয়ে ভাগ করলি হয় না?
এই তো, এই তো, এই তো কোয়াল হয়ে গেছে।
কি আছে চাচা?
ওইটাই আছে 50 আটি, আর বাবু এইটাই হলো আছে 110 আটি। এ তো প্রায় অর্ধেক কম বেশ হয়ে গেছে। এ তোমার কাছে তো বাবু এইরকম আমি আশা জিনিস আশা করিনি। হ্যাঁ, তোমারে বইছো ইয়ার মনের তো আমি মনের মতো আদর স্নেহ করিয়া তোমার আমি বিশ্বাস করেছি। দেই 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 দেই, এবার ফিরে ফিরে, এই বজ্জাত, এই বজ্জাত। আরে আর বই বাগে নিয়ে কোনোদিন তোর কাছে আজকে তো বই দেবো না। এই এই ফিরে চল, চল ফিরে। এই ফিরে শালা, এ একেবারে বজ্জাত লোক।
চাচা, দোষ কিন্তু আমার না, আমি আবার লেখাপড়া জানি নে, মনে হয় গুনতি ভুল হয়েছে।
এই শালার সমিন্দি, গুনতি যদি তোর ভুল হয়ে থাকবে তা প্রথমে আবার এই নাক বাড়াই আগে এসে গুনলি কেতে কোলে কি ভাগ করে উল্টো নিয়ে যাবানি? শালা তোরে আনে তো কোনো কিছু পাওয়া যাচ্ছে না, তোরে আনে কি এইটা বাড়ি পারবো না? হ্যাঁ, এইটা বাড়ি পারবো না, যাক আমার বুঝতে পার, তুই কোনো দান মার ভাগ ভাগ পাবি না।